একটা পাহাড়ের চূড়ায় এদের গোল্ডেন টেম্পল। চাইনিজরা অধিকাংশ নাস্তিক হলেও এরা প্রচুর কুসংস্কারে বিশ্বাসী।
কমলা খাইতে কিন্তু
এগুলাতে এদের টেম্পলের আশেপাশে এই যে এরা উপাসনা করতেছে, আর টেম্পলের আশেপাশে প্রচুর এগুলা হচ্ছে <laughs> মনোবাসনা পূর্ণ হওয়ার বিষয়গুলো লিখে লিখে গাছে গাছে বেঁধে দিয়ে যায়।
মনে
এক একটা অবাক করা দৃশ্য। দেখি যত দূর চোখ যায় শুধু গাছে গাছে এগুলাই বাঁধা।
পাথরের।
হ্যাঁ হ্যাঁ, চাইনিজদের বিশ্বাস হলো গাছের সাথে যদি মনের বাসনা এভাবে লিখে দিয়ে যায় তাহলে মনোবাসনাগুলো পূরণ হবে।